নমস্কার বন্ধুরা, CHA Aqua Biotech-এর পক্ষ থেকে আমার সমস্ত দর্শকবৃন্দ এবং সাবস্ক্রাইবার বন্ধুদের সুস্বাগতম জানাই। আমি অরুণাভ চন্দন রায়, CHA Aqua Biotech-এর পক্ষ থেকে আজ একটি বিশেষ বার্তা নিয়ে আপনাদের কাছে এসেছি। বিশেষ বার্তাটি আপনাদের কাছে দেব বলে। তো বার্তাটি আপনারা যদি শুনতেও বুঝতে চান, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা বার্তাটি সম্বন্ধে সমস্তটাই বুঝতেও জানতে পারবেন। এই বার্তাটি হলো আমার মেদিনীপুরবাসী সমস্ত মাছ চাষি ভাইদের জন্যে, বা মেদিনীপুরে বসবাসকারী যেসব ব্যক্তিরা মাছ চাষ করেন, বিশেষ করে পূর্ব মেদিনীপুরে যে সমস্ত মাছ চাষি ভাইরা আছেন তাদের উদ্দেশ্যে এই বার্তাটি আমি দেব। এই বার্তাটি হলো আমাদের CHA Aqua Biotech-এর যে অর্গানিক মেডিসিন দিয়ে মাছ চাষ হয়, বা CHA Aqua Biotech তার যে মেডিসিনগুলো সমস্ত রকম মাছ চাষে ব্যবহার করে এবং লাভদায়ক মাছ চাষ করায়, সেই মেডিসিনগুলো যদি আপনি পূর্ব মেদিনীপুরের বাসিন্দা হন তাহলে আপনি জানতেও বুঝতে পারবেন আপনি মেদিনীপুরের কোথা থেকে এই মেডিসিনটি পাবেন। তো সেই জন্যেই বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনারা অর্গানিক মেডিসিন ও এটা কোথা থেকে পাবেন সেটা সম্বন্ধে আপনারা অনেক কিছু জানতে পারবেন। পূর্ব মেদিনীপুরের কাঁথির 3 নম্বর ব্লক কালীনগর বাজার, পূর্ব মেদিনীপুর কাঁথি 3 নম্বর ব্লকের অন্তর্গত কালীনগর বাজারে মিলন ফিশ ফিড সেন্টার, এখান থেকে আপনি আমাদের CHA Aqua Biotech-এর সমস্ত অর্গানিক মেডিসিনগুলো আপনারা পেয়ে যাবেন এবং সম্পূর্ণ মেডিসিন আপনারা এখান থেকেই পেয়ে যাবেন। যদি আপনি CHA Aqua Biotech-এর অর্গানিক মেডিসিন দিয়ে অর্গানিকভাবে আপনি মাছ চাষ করতে চান এবং লাভবান হতে চান, তাহলে আপনি যদি পূর্ব মেদিনীপুরের বাসিন্দা হন তাহলে পূর্ব মেদিনীপুরের কাঁথি 3 নম্বর ব্লকের অন্তর্গত কালীনগর বাজার, এখানে মিলন ফিশ ফিড সেন্টার, এখান থেকে আপনি CHA Aqua Biotech-এর সমস্ত অর্গানিক মেডিসিন সুলভ মূল্যে আপনি পেয়ে যাবেন। তো আপনি এখানে যোগাযোগ করুন এবং CHA Aqua Biotech-এর অর্গানিক মেডিসিন ব্যবহার করুন এবং আপনি মাছ চাষের সমস্ত লাভ ঘটান। আপনার ভেনামি চাষ কিংবা রুই কাতলা মৃগেল, আপনার IMC চাষ, সমস্ত চাষের মেডিসিন আপনি ওখান থেকে পেয়ে যাবেন এবং সম্পূর্ণ গাইডলাইন আপনি ওখান থেকে পেয়ে যাবেন যে কিভাবে চাষ করবেন, কিভাবে এই মেডিসিনটি ব্যবহার করবেন। তো আমার পূর্ব মেদিনীপুরবাসীর কাছে এটা অত্যন্ত সুখবর। তো আপনারা সমস্ত CHA Aqua Biotech-এর অর্গানিক মেডিসিন আপনারা পেয়ে যাচ্ছেন কাঁথি 3 নম্বর ব্লক কালীনগর বাজার মিলন ফিশ ফিড সেন্টার থেকে। তো আপনাদের আর কলকাতা থেকে মেডিসিন নিতে হবে না, আপনারা ওখান থেকেই বাড়িতে বসেই আপনারা মেডিসিন নিতে পারবেন এবং আপনারা যদি কালীনগর বাজারে আসেন সেখান থেকেও আপনারা মেডিসিন নিতে পারবেন। তো বন্ধুরা, তাহলে আজ ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে এই বার্তাটি দেওয়া ছিল যে আপনি যদি পূর্ব মেদিনীপুর বাসিন্দা হন তাহলে আপনারা কালীনগর ফিশ ফিড সেন্টার থেকে আপনারা মেডিসিন নিতে পারবেন। ওখানে আমাদের প্রোভাইডারের নাম হচ্ছে মিলন ভূঁইয়া। মিলন ভূঁইয়ার কাছ থেকে আপনি সমস্ত CHA Aqua Biotech-এর অর্গানিক মেডিসিন আপনি পেয়ে যাবেন এবং CHA Aqua Biotech-এর পদ্ধতিতে আপনি চাষ করতে পারবেন এবং আপনি লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সবাইকে মাছ চাষের শুভ কামনা জানিয়ে ভিডিওটি শেষ করলাম। নমস্কার।